এটা হচ্ছে আমাদের drawer, three part drawer channel দিয়ে এটা করা। এটা হচ্ছে wall panelling, golden colour design করা। এটা হচ্ছে শোপিস বক্স, শোপিস বক্সের ভিতরে লাইটিং আছে, লাইটিং দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, এখন আমাদের আপনি যে নতুন ইন্টেরিয়রটা করছেন এটা কিভাবে করলেন এবং কি কি বোর্ড দিয়ে ইন্টেরিয়রটা করছেন এটা আমাদেরকে একটু দেখান।
জি ভাই ইনশাল্লাহ বলবো। এটা আমাদের একটা মোটামুটি ছোট্ট একটা ফ্ল্যাট, আমরা টিভি ক্যাবিনেট করছি, কিছু সিলিং করছি, এই সোফা সেট বসাইছি। তো আমাদের সিলিংটা হচ্ছে এটা সম্পূর্ণ গর্জন বোর্ড দিয়ে করা, ভিতরে দুই এক গর্জন কাঠের ফ্রেমিং করা। আর গর্জন বোর্ড দিয়ে প্লাস্টিক পেইন্ট করছি আমরা, সাদাটা প্লাস্টিক পেইন্ট করছি। অ্যান্ড হচ্ছে আপনার স্কার্টিং যেটা আমরা করছি এটা হচ্ছে বার্মাটিক, বার্মাটিকের ক্রাউন্টিক ফাইবার দিয়ে আমরা স্কার্টিংটা করছি। আর এর ভিতরে যেটা দেওয়া আছে এদিকে একটু দেখা, ভিতরে যেটা দেখা দেওয়া আছে এটা হচ্ছে সিএনসি কার্টিন, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের সিএনসি কার্টিন, উপর হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। অ্যাক্রিলিক বোর্ডটা দেওয়ার কারণ হচ্ছে আমরা
অ্যাক্রিলিক বোর্ডটা দিলে কি হয়?
ওটা সমানভাবে ছড়াই পড়ে আর কি, যায় দেখ
অ্যাক্রিলিক বোর্ডটা না দিলে হয়তো কি কোনো আলোতে কোনো সমস্যা।
একটু কম বেশি পড়বে, চোখে লাগবে, দেখতে অসুন্দর লাগবে এই।
ও আচ্ছা ঠিক আছে। আর
জি, তারপর হচ্ছে আমরা এখানে স্পটলাইট ব্যবহার করছি, গ্লাস প্যানেল স্পটলাইট।
এই যে সাদা যে ছোট ছোট স্পট লাইট গুলা না,
জি স্পটলাইট গুলো। আর ভিতরে যে আমাদের লাইটটা ব্যবহার করা হচ্ছে আমাদের প্রায় সতেরোটা কালার হয় এখানে। আপনি চাইলে রিমোট কন্ট্রোলিং এগুলো সব চেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো কালার দিয়ে রাখতে পারবেন।
যে এটার ভিতরে দেখা যাচ্ছে যে সাইড দিয়ে একটা লাইটের আলো আছে নাকি?
জি জি, এটা পকেট তৈরি করা হচ্ছে, সিলিং এর ভিতরে পকেট তৈরি করা হচ্ছে, আর চারপাশে ফিতা লাইট দেওয়া হয়েছে।
ও আচ্ছা। আর এখানে আবার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে।
টিভি ক্যাবিনেট, জি এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। আমরা শোপিস সেট করছি, শোপিস সেটের ভিতরে কিছু লাইটিং দেয়া আছে। হ্যাঁ, শোপিসের ভিতরে কিছু লাইটিং।
করছেন ভাই
এটা সবগুলো হচ্ছে বার্মাটিক, বার্মাটিকের উপরে ক্রাউন্টিক ফাইবার।
বার্মাটিকের ভিতরে কেমন ঠিক হইবেন না?
জি, আর এটা হচ্ছে আপনার গিয়া ডয়ার, আমরা থ্রি পার্ট ডয়ার চ্যানেল করছি। এস এস
ড্রয়ারটা দেখলাম যে স্মুথ খুলে গেল, এটার কারণটা কি ভাই?
জি, এটা হচ্ছে থ্রি পার্ট ডয়ার চ্যানেল।
ও আচ্ছা, থ্রি পার্ট ড্রয়ার চ্যানেল নাকি?
জি, থ্রি পার্ট ডয়ার চ্যানেল। আর এটা হচ্ছে আমরা সাদা প্লাস্টিক করছি, আর এটার ভিতরে সিএনসি করে গোল্ডেন কালার রং করছি আমরা এটা। আর এখানে আপনার গিয়ে এই সাইডে শোপিস বক্স আছে, লাইটিং আছে ভিতরে।
ও আচ্ছা, ওই সাইডেও দেখা যায় আবার লাইট সিস্টেম করছেন না?
জি জি, লাইটিং সিস্টেম আছে।
ও, এই জন্য এটা খুবই সুন্দর লাগতেছে। আর এই এত সুন্দর একটা যে সোফা দেখ দেখছি ভাই, যে মানে সোফা নিয়ে আসছে, সোফাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
<laughs> আমাদের কালারের সাথে ম্যাচিং করে সোফাটা দেওয়া হয়েছে আর কি, বার্মাটিকের সাথে ম্যাচিং করে, দেখতে সুন্দর লাগে।
ও আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। এখানে আমরা চারপাশে সেম বোর্ড দিয়ে স্কার্টিংটা, আর ভিতরে হচ্ছে ওইটা হচ্ছে সিএনসি কাটিং, এখানে মাঝখানে সিএনসি কাটিং, চারপাশে পকেট তৈরি করা হয়েছে। এখানে হয়েছে সেম স্পটলাইট।
মানে এটা মাঝখানে দেওয়া তো আরো গর্জিয়াস লাগতেছে, জিনিসটা আরো সুন্দর লাগতেছে, তাই তো?
জি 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 জি। আর আমরা এটা হচ্ছে আমাদের একটা ছোট ফ্ল্যাট, এটা আমরা শেষ করলাম। ব্যাক সাইডে আরেকটা আমাদের কাজ চলতেছে পাশের ফ্ল্যাট, এটা শেষ করে এটা আমরা করতেছি। ওটার ভিডিওটা আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ চ্যানেলে আমরা দিব। জি, এটা হচ্ছে আমার ক্লায়েন্ট, আমার খুব ভালো সম্পর্ক এলাকার মধ্যে, এর কাজটাই আমরা করছি। এটা এখানে তারই বাড়ি এটা।
আমার বন্ধু মানুষ নাইম ভাই, আমার বন্ধু মানুষ, পুরানা এক এলাকার এক ডিস্ট্রিক্টের। আবার এই
মামুন ভাই,
মামুন ভাই, মামুন ভাই অপরিচিত আমাদের, অনেক আগে থেকে পরিচিত। নাইম ভাইয়ের হিসাবে নাইম ভাই আমাকে বলছে যে আমার কাছে একটা ভালো লোক আছে ডেকোরের, যদি আপনি করান তাহলে আমি যোগাযোগ করে দিতেছি। দেওয়ার পরে মাশাআল্লাহ আমি প্রথম ভাবি নাই যে এরকম হবে, আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে এবং আমি খুবই সন্তুষ্ট হয়েছি এই কাজের উপরে। আরো সামনে আমার পিছনে তাড়াহুড়ার জন্য সামান্য করা হইলো, আর বাকিটা এখনো করা হয় নাই। তবে ইনশাল্লাহ আশা করি করবো, হ্যাঁ শীঘ্রই ধরবো
মানে ওইটা খুব শীঘ্রই আর কি ধরবে। তো তার কাজে আপনি খুব সন্তুষ্ট?
মাশাআল্লাহ, আমি খুব সন্তুষ্ট। আশা করি এইরকম যদি তাহলে আমার মনে হয় কাজের আর কোনো অভাব হবে না। মামুন ভাই কন্ট্রাক্টর এবং খুব সুন্দর মতো কাজ করে এবং যা কথা সেরকম কাজ, কোনো তিল পরিমাণ কোনো বেশ কম নাই।
না, আমাদের আঙ্কেলেও খুব তার কমিটমেন্ট মিস হয় না, যেরকম বলছে সেম পেমেন্ট ইনশাল্লাহ, এরকম মিস হয় না, আমরা স্যাটিসফাই
হুম, হ্যাঁ সে আলহামদুলিল্লাহ, যেন আরো ভবিষ্যতে আরো আমরা করতে পারি। আপনাদের প্রতি আমাদেরও এরকম একটা আশা, আপনারাও আমাদের প্রতি একটা আশা করবেন যাতে আমরাও পাই, যদি আরো ভালো ভালো কোনো একটা ইয়া থাকলে করে দিব। আমার সম্বন্ধে বললবিতে আহ করছে, বারোতলা করছে, ওইটার মধ্যে উনি বিশাল এরিয়া নিছে, ওইটাও করাবে। মামুন ভাইকে নিয়ে যাইতে বলছে, আশা করি ইনশাল্লাহ গেলে ওইটা দেখলে উনি বলতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
অন্তত প্রথমটা একুশশো স্কোয়ার একটা আছে, এরপরটা
যাক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। তো ভাই দোয়া করেন আমাদের জন্য, আরো যেন সুন্দরভাবে করতে পারি ভালোভাবে, আল্লাহ যেন হায়াত দান করে, আপনারা দোয়া করেন আমাদের জন্য। আর মামুন ভাইয়ের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, মাশাআল্লাহ যেরকম কাজ আলহামদুলিল্লাহ জন্য আনন্দিত। আমি চাই এই এইরকম কাজ যদি করে তাহলে মামুন মাধ্যমে যেন করে, তাতে।
কাজটা বুঝা পাইবো ঠিক মতন, কোনো এর মধ্যে কোনো দুই নম্বরই নাই। কাঠের মধ্যে অনেকে দুই নম্বরই করে, দুই নম্বর কথা বলে একরকম, করে আরেক রকম, কিন্তু মামুন ভাইয়ের কাজটা যেরকম কথা একবার পারফেক্ট, প্রত্যেকটা মানে কাজ পারফেক্ট ভাবে আমি বুঝা পাইছি, সেরকমই কথা আছে আমাকে বুঝিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আমি খুব সন্তুষ্ট। টাকা পয়সা বড় কথা না, আমি এই জন্য খুবই সন্তুষ্ট এবং আনন্দিত।
ওয়েট ওয়েট আমাদের কোম্পানির নাম হচ্ছে মামুন ইন্টেরিয়র। আমাদের কাছে ইন্টেরিয়রের সম্পর্কে স্ক্রিনে থাকা নাম্বারে আপনি হ্যাঁ যোগাযোগ করতে পারেন। সবাই।